অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটা বশীকরণ নকশা নিয়েছি যে নকশা আপনি সঙ্গে সঙ্গে রেজাল হবেন এর জন্য আপনার এই নকশাটা শুধু প্রয়োগ করতে পারবে তারাই যারা তাদের স্বামী স্ত্রীকে ভালোবাসে না দূরে চলে যায় বা বন্ডামি করে ওদের জন্য এই নকশা একবারে একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি ওই বন্ধের দিলাম যারা নকশাটা আকার সঙ্গে সঙ্গে এই নকশার প্রয়োগের কাজ না হইলে অবশ্যই একটা মেসেজ অথবা আমার ভিডিওতে ডিসলাইক আমার যা বলতে পারেন আমার ফোন দিতে পারেন অনুমতির জন্য আর ফোন না দিলে হবো ভিডিওটা একটা শেয়ার করে আপনি কাজ করবেন আপনার কাজ একশো পার্সেন্ট কাজ হবো তো আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন কিভাবে করবেন এই বস্বীকরণটা এই মুহূর্তে আপনাদের সামনে আমি যেই কিতাবটা মানে যেই সুলাইমানি জাদুকরী মিশরীয় কেরামতের কিতাবটা দায়িত্ব এটা আরো একশো বছর আগের কিতাব আর এই কিতাব দ্বারা কাজ করানো হয়েছে যে চল্লিশ বছর যাবত একই কাজ সব একবারে এক হাজার পার্সেন্টের মধ্যে এক হাজার পার্সেন্ট যদি বলেন যে এটা মিস এটা এক পার্সেন্ট মিস নাই চাইলে আপনি নিজে করে দেখেন কোনো তো সমস্যা নাই আপনি এই কাজটা করার জন্য নেই এই নকশাটা প্রথম লঙ্ঘন করবে লঙ্ঘন করার পরে এই নকশাটার আপনি ভালো মুড়াই একটা মাদুলি তথা তাবিজের মধ্যে বা এমনিতেও মুড়া ইতে পারেন মুড়ানোর পরে এটা আপনার স্বামীর শরীরে যে কোনোভাবে পানিতে দিন আর যদি একবার পানি দিতে পারেন আজীবনের জন্য বস আবার ভিওয়ার্স এটা যদি বাইন না দিতে পারেন সবার জন্য তো বান্দা সম্ভব না তার জন্য আপনি এটার পেঁচা পালসের নিচে বা ওই যে কোনো আর কি বিছনার নিচে রাইখে দিবেন আর যদি দূরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করবেন দূর থেকে বসে করেন স্বামী ওরা দিয়ে দিব আর কাজের দরকার বললো আমার এই নাম্বারে ফোন দিলি কাজ তো ভালো থাকবেন সবাই এটা একসপ্ত একশো পার্সেন্ট